বাংলাদেশ কি পারবে ভারতের দেয়াল ভেঙে ফাইনালে উঠতে? ইতিহাস বলে বারবার হোঁচট খেয়েছে টাইগাররা, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। এশিয়া কাপের মঞ্চে এখন জিততেই হবে, হার মানে সব শেষ। সামনে শক্তিশালী প্রতিপক্ষ ভারত, যাদের বোলিং আক্রমণ ও ব্যাটিং লাইন আপ বিশ্বসেরা। তবুও সুযোগ আছে যদি পাঁচটি কঠিন পরীক্ষায় উতরে যেতে পারে সাকিব লিটনরা। আজকের আলোচনায় থাকছে সেই পাঁচ বড় চ্যালেঞ্জ, যা পেরোতে পারলেই ভারতের মতো পরাক্রমশালী দলকে হারিয়ে ইতিহাস গড়তে পারবে টাইগাররা। এশিয়া কাপের ফাইনালে ওঠার স্বপ্ন এখন হাতছানি দিচ্ছে বাংলাদেশের সামনে। তবে সেই পথে সবচেয়ে বড় বাধা ভারত। ক্রিকেট ইতিহাসে টাইগাররা একাধিকবার ভারতকে চাপে ফেললেও ম্যাচ জয়ের মুহূর্তে বারবার ভেঙে পড়েছে। তাই এবার চ্যালেঞ্জ আরও কঠিন। জয়ের জন্য বাংলাদেশকে পার হতে হবে অন্তত পাঁচটি বড় পরীক্ষা। প্রথম পরীক্ষা, জসপ্রীত বুমরাহের বিপক্ষে টিকে থাকা। ভারতীয় এই পেসার বিশ্বের অন্যতম সেরা নতুন বলের বোলার। তার কাটার, ইয়র্কার আর নির্ভুল লাইন লেংথে যে কোনো ব্যাটসম্যান সহজেই বিপদে পড়ে যায়। বাংলাদেশের ব্যাটাররা আগেও শ্রীলঙ্কার চামিরা কিংবা আফগানিস্তানের ফারুকির বিপক্ষে সমস্যায় পড়েছে, তবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ থেকে শিক্ষা নিয়েছে দল। যদি শুরুতে বুমরাকে সামলানো যায়, তবে ভালো ভিত্তি করে পরের ব্যাটারদের জন্য সুযোগ তৈরি হবে। দ্বিতীয় পরীক্ষা, অভিষেক শর্মাকে নিয়ন্ত্রণে আনা। ভারতের এই তরুণ ব্যাটার একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। পাওয়ার প্লেতে তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন, তাই তাকে দ্রুত ফিরিয়ে আনা ছাড়া বিকল্প নেই। যদি অভিষেক বেশিক্ষণ উইকেটে থাকেন, তাহলে বাংলাদেশের বোলারদের জন্য কঠিন সময় আসবে। তৃতীয় পরীক্ষা, ভারতের গভীর ব্যাটিং লাইন আপ। শুধু ওপেনাররাই নয়, মিডল অর্ডারের শুভমান গিল, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া কিংবা আকসার প্যাটেল প্রত্যেকেই ম্যাচ জেতানোর মতো সামর্থ্য রাখেন। এক প্রান্ত ভেঙে দিলে অন্য প্রান্তে ফিরে আসতে পারে ভারত। তাই বাংলাদেশের বোলারদের এক মুহূর্তের জন্য ঢিলেমি দেওয়া চলবে না। চতুর্থ পরীক্ষা, মিডল ওভারের স্পিন। বাংলাদেশ আগেও মিডল ওভারে ব্যর্থ হয়েছে। এবার ভারতের দলে রয়েছেন কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী। এই দুই স্পিনার উইকেট তুলে নেওয়ার পাশাপাশি রানের গতি থামাতে পারদর্শী। বাংলাদেশের ব্যাটারদের এখানে স্পষ্ট পরিকল্পনা নিয়ে নামতে হবে। যদি মিডল ওভারে ধস নামে, তাহলে ম্যাচ হাতছাড়া হয়ে যাবে। পঞ্চম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, মানসিক দৃঢ়তা। ভারতের বিপক্ষে বাংলাদেশ আগেও জেতা ম্যাচ হেরেছে নার্ভের লড়াই। শেষ ওভারে ক্যাচ ফেলে দেওয়া, তিন বলে দুই রান তুলতে না পারা, এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে হবে। চাপের মুহূর্তে ঠান্ডা মাথা ধরে রেখে ম্যাচ শেষ করাই হবে আসল পরীক্ষা। সব মিলিয়ে এই পাঁচ পরীক্ষায় পাশ করতে পারলেই ভারতের বিপক্ষে জয়ের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। জয় মানে শুধু ফাইনালে যাওয়া নয়, বরং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায় যোগ করা। টাইগাররা যদি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে, তাহলে ফাইনালের স্বপ্ন আর দূরে থাকবে না।